3 লক্ষ টাকা ব্যয় করে বছর খানেকের মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের দেভোগ গ্রাম পঞ্চায়েতের তেমাথানি বাজারে সরকারি অর্থ খরচ করে উন্নত মানের এক ঝাঁ চকচকে শৌচালয় তৈরি করা হয়। তৎকালীন সময় শৌচালয় খরচে প্রায় ৩.৫ লক্ষ টাকা ব্যয় করা হয়েছিল বলে জানা গিয়েছে। তবে ইতিমধ্যে সেই শৌচালয় ভেঙেও ফেলা হয়েছে, আর সেই নিয়েই সমস্যায় পড়েছেন যাত্রীসহ এলাকাবাসীরা। অনেকেই প্রশ্ন তুলছে যে সরকারি টাকা খরচ করে কি দরকার ছিল এই শৌচালয় তৈরি করার।
নতুন করে তেমাথানি সৌন্দর্যায়নের যে কাজটা হচ্ছে সেটা পিডব্লিউডি করছে, সেই জন্যই ওখানে কিছু নতুন করে কাজের মডিফিকেশনের দরকার হয়েছে, এটা সেই কাজেরই অন্তর্গত।
2022-23 আর্থিক বর্ষে সবং পঞ্চায়েত সমিতির আর্থিক আনুকূল্যে একটি সুলভ শৌচাগার তৈরি হয়েছিল। কিন্তু ব্যাপারটা হলো বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থ বিসর্জন দিতে হয়। ইতিমধ্যেই আপনারা জানেন যে তেমাথানি নূতন করে যে সম্প্রসারণ হয়েছে, ডবল লেন রুট হয়েছে এবং তার যে সৌন্দর্যায়ন বিউটিফিকেশান, সেটা করতে গিয়ে আমাদেরকে যে জায়গার প্রয়োজনীয়তা আছে এবং নূতন করে আবার হাইজিন মেনটেন্স করে আধুনিক পদ্ধতিতে আর্সেনিক মুক্ত পরিশ্রুত পানীয় জল এবং আবার নূতন করে পে অ্যান্ড ইউজ টয়লেট এবং তার সাথে সাথে ওখানকার যে বিউটিফিকেশানের জন্যে পিডব্লিউডি যে অর্থ বরাদ্দ করেছে সেটা প্রায় 2 কোটি টাকার বেশি। যে কারণে যেহেতু এই তেমাথানি নবরূপে সেজে উঠবে, সে কারণে আমাদের কিছু কিছু জায়গায় একটু কোনো কোনো জায়গায় তো একটু আমাদের কন্ট্রিবিউশান থাকবে।
এটা জনগণের অসুবিধা হচ্ছে, খুবই অসুবিধা। এক বছর আগে বাথরুম করলো, আবার এক বছর ভিতরে আবার ভেঙেও দিল। জনগণের টাকা ধ্বংস হলো, জনগণ বিপদে পড়লো, ল্যাট্রিন বাথরুম পেলো না কোথাও। এই মুহূর্তে জনগণ কোথায় যাবে ল্যাট্রিন বাথরুম? কেন বা করা হয়েছিল, কেন বা ভাঙা হলো, এইটা আমরা জানতে চাইছি জনগণ। এইটা আমরা পরিষ্কার জানতে চাইছি কেন এটা করতে চাইছিল, করবে বা কেন, ভাঙবে বা কেন। সরকারের টাকা বহু ক্ষতি হলো, সরকারের টাকা মানে পাবলিকের টাকা, পাবলিকের টাকা ক্ষতি হলো বেশি। এই মুহূর্তে পাবলিক রাত 2টা থেকে ল্যাট্রিন বাথরুম পেলো না, আজকে রাস্তাঘাটে পায়খানা করতেছে। আমার নাম দুর্যোধন বর্মন।
এটা সাধারণ মানুষ হিসেবে আমি বলবো যে সবং পঞ্চায়েত সমিতির সৌজন্যে সরকারি অর্থ তেমনিভাবে জনগণের অর্থ এটা সম্পূর্ণভাবে অপচয় করা হয়েছে। ভেঙে দেওয়ার সিদ্ধান্ত যদি ছিল, এটা করার কোনো কারণ ছিল না। আবার ভেঙে দিয়ে আবার সেই জনগণের অর্থ অপচয় করা হচ্ছে, এটা আমার মনে হয়েছে যে এছাড়াও তেমাথানির জনগণ চরম অসুবিধার মধ্যে পড়েছে। বাস থেকে নামলে মহিলারা খুঁজে বেড়ায়। আজকে সেই যদি মহিলারা সেই একই তিমিরে থাকে, কবে তৈরি হবে তার কোনো ঠিক নেই। আমি শুনেছি এটা উদ্বোধন হয়েছে, হবে, কিন্তু এইভাবে সরকারি অর্থ অপচয় করার কোনো মানে হয়।
সবং থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।